আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। আজকে আমরা যাচ্ছি রাসেল কিমা পাহাড়ে, জাবেল জস। আসলে কি জানেন, আমার না দুবাইয়ের বিভিন্ন স্থানের নাম আমার উচ্চারণটা আসে না, আমি বলতে পারি না, ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর রাসেল কিমা বিশেষ করে আমরা চিনি না জাবেল জস কোথায়, মানে আমার আগে মানে আগের থেকে আমরা জানতাম না যে জাবেল জস যাবো, আমরা জানতাম যে আমরা পাহাড়ে যাব।
ভয় পাই।
তো এখানে আমরা ফুফাতো বোনকে নিয়ে আমরা রওনা দিছি।
ফুজিরাতে তো কতবার গেলাম।
ফুজিরা পাহাড়ে গেছি, কিন্তু ফুজিরা পাহাড়ের থেকে কিন্তু জাবেল জসের যে পাহাড়টা অনেক বড়, অনেক বড়। আর এইখানটায় আপনার উঠতেই লাগে 45 মিনিটের বেশি লাগে এইখানটা উঠতে। আর আমাদের পাহাড়ে ওঠা শুরু হয়ে গেছে। পাহাড় কেটে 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 কর্নার থেকে আপনার রাস্তাটা উঠছে আস্তে আস্তে আস্তে, মানে সাপের মতো বেয়ে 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 উপরে একদম টপ ফ্লোরে উঠছে। আর এখানটা বোঝা যায় না যে আমরা পাহাড়ে উঠতেছি না, মনে হচ্ছে কি আমরা রাস্তা থেকে যাচ্ছি, দুই পাশে পাহাড়, দুই পাশে পাহাড়, কিন্তু আমরা আস্তে আস্তে উপরে উঠতেছি, উপরের দিকে উঠতেছি। আর এখানে কিছু কিছু জায়গা আছে যে এই পাহাড় কেটে কেটে সুন্দর সুন্দর ঘর তৈরি করছে, ভালোই লাগতেছিল। আর রাত্রের দৃশ্যগুলো আরও বেশি সুন্দর লাগছে। আর
রাতের ভিতরে এই জায়গায় এরকম কিছু লাইট ছিল প্লেনের রাস্তার মতো।
অনেক সুন্দর লাইটের মতো লাগছে। আর মনে হচ্ছিল কি যে আমরা প্লেনে উঠছি, এমন একটা ফিল হচ্ছিল। মানে এত সুন্দর জায়গা। আমি মনে করি কি যে সময় পেলে ঘুরতে যাওয়া উচিত, বাচ্চাদের সাথে টাইম স্পেন্ড করা উচিত, স্বামী স্ত্রী থাকলে তাদের সাথে টাইম স্পেন্ড করা উচিত, বাবা মার সাথে।
উপরে যাইতেছে গাড়ি।
কারণ আজকে যে দিনটা চলে যাবে না, সেই দিনটা কিন্তু আর ফেরত আসবে না, আমি যেটা মনে করি। আর আমার কাছে তো ঘুরতে খুবই ভালো লাগে। ইচ্ছা আছে যে অনেক জায়গা ঘুরবো লাইফে, আর কিছু করার ইচ্ছা নাই, শুধু ঘোরার ইচ্ছা আছে। শুধু লাইফে যতদিন বেঁচে আছি, যতদিন শক্তি আছে ততদিন শুধু ঘুরবো আর ঘুরবো, এইটাই আমার ইচ্ছা। তো আজকে লাইফটা কিন্তু আমাদের অনেক স্মরণীয় স্মরণীয় হয়ে থাকবে।
নো নো।
কারণ আজকে ফার্স্ট টাইম আমরা পাহাড়ে আগে পরে গেছি, কিন্তু এমন টপ ফ্লোরে উঠছি ফার্স্ট টাইম। আর গাড়ি যে চালাচ্ছে তার কাছে তো অনেক মজা লাগতেছিলো। সে বলছে কি যে এখানে কিন্তু পাহাড়ে কিন্তু স্পিড রোডে যাওয়া যায় না, যেহেতু রাস্তা শুধু বেঁকে বেঁকে। দেখেন আমরা উরম বেয়ে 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 পুরো পাহাড় বেয়ে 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 এই আমরা টপ ফ্লোরে আসছি, কিন্তু টপ ফ্লোরের একটু নিচে আসি আমরা। একদম টপে উঠতে আর একটা ধাপ আছে, কিন্তু অত উপরে ট্যান ফেলানো যাবে না, এজন্য আমরা নামিনি। এই যে আমাদের ট্যান তৈরি করা হচ্ছে।
এটা পরে লাসো, ট্রেনের ভিতরে কি আমরা ঢুকবো?
তো এখানে আমাদের তাবুল আসলাম, আমরা তাবু বলেন ট্যান বলেন যেটা বলেন, মানে আমাদের ঘাটে এখানে গেলাম।
আমাকে এখন এটা কি বলে তাবু, তাবু টানো।
আর রেদওয়ানের বাবারে বলতেছিলাম যে ওনারা দুই কি বলে ভাইরা মিলা তৈরি করতেছিল, আর ছেলেরা তো পুরা এক্সাইটেড এটা খোলার জন্য, মানে ওরা পুরা পাগল হয়ে গেছে। আর রিদওয়ান আরিয়ান অনেক মজা করছে আজকেরা ওরা। আর আমার এটা কেনা হয়েছিল 2-3 বছর আগে, আমরা একবার ইউজ করছি আর ইউজ করা হয় নাই। আর আজকে তো পুরো হালাত নষ্ট হয়ে গেছে এটার।
হ্যালো পার্কে ইউজ করছিলাম।
আর এখন আমরা নাস্তা করতেছি, আমি বাসার থেকে বিরিয়ানি নিয়ে আসছিলাম, আমরা ফার্স্টে বিরিয়ানি খাবো। দুপুর এখন বাজে 3টা বাজে গেছে, এখন আমরা বিরিয়ানি খানা টানা শেষ আমাদের। এখন নাস্তা টাস্তা সব কিছু এখানে গোছগাছ করে রাখছি। এখন আমরা চারিপাশটা ঘুরবো, ঘুরে টুরে দেখবো। মানে এই যে আমরা পাহাড়ের যে উঠছি না, আমাদের কাছে মনে হচ্ছে না যে আমরা টপ ফ্লোরে উঠছি। এই দেখেন, এই যে আমরা এখান থেকে যাই একদম ওই টপে উঠালে কিন্তু আমরা অত উঠিনি, কিন্তু এইখান থেকে না একটা রাইড আছে, এই যে এইখান থেকে আপনার ওই মাথায় আর একটা ঘর আছে, ওই মাথায় দুইটা মাথায় আপনারা দড়ি টানাই দিছে। এখান থেকে মানুষ মানে স্লাইম করে, ভালোই লাগতেছিল স্লাইম দেখতে। আর আমার কাছে তো এক কথা অনেক ভালো লাগতেছিল, আজকের দিনটা স্মরণীয় থাকবে। আর এই যে আমরা ঘোরাঘুরি করতেছিলাম, আর আমার হাজব্যান্ড এখানে এসেই মানে উনি যেখানে যাও চুপচাপ নীলবিলি মানুষ, একা একা থাকতে পছন্দ করে। আর যতই বেলা মানে ছোট হচ্ছিলো আর মানুষ আসা শুরু হচ্ছিল, মানে আমরা যখন আসি তখন কিন্তু বেশি মানুষ ছিল না, আর আস্তে আস্তে এখন অনেক মানুষ হয়ে গেছে। আর যে দেখেন রাস্তা কেমন, মানে পাহাড়ের গায়ে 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 করে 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 মানে এত নিখুঁতভাবে সুন্দরভাবে যে পাহাড়গুলো উঠাইছে, মানে বলার বাইরে অনেক সুন্দর লাগতেছিল। আর না চারপাশে কিন্তু কুয়াশা পড়তেছে। আর যত আপনার রাত হয়ে আসতেছে না, সন্ধ্যা হয়ে আসতেছে, ততই শীত বাড়তেছিল, মানে প্রচুর পরিমাণে শীত বাড়তেছিল। আমি তো ছেলেদের জন্য সোয়েটার মোয়েটার নিয়ে আসছি, ছেলেরা পরবে শীত করবে এই জন্য, কিন্তু আমরা তো তাড়াতাড়ি চলে আসছি এই জন্য আর আমাদের সোয়েটার টোয়েটার লাগেনি। আর এখানে বাচ্চারা তো দৌড়দৌড়ি উড়োউড়ি করতেছিল, আর ওনাদের দুজনকে বলতেছিলাম যে আমরা রান্না করে নিয়ে এসেছি, এখন তোমরা বারবি করো। তো ওনারা বলছে ঠিক আছে যাও তোমরা। তো আমরা ঘোরাঘুরি করতেছিলাম, আর এখানে ওনারা বারবি করতেছিল, শিক কাবাব করতেছিল। তো করতে করতে আমরাও অনেক ভিডিও করছি এখানটায়। আর করতে করতে সন্ধ্যা হয়ে গেছে। দেখেন এখন অনেক মানুষ আসছে, আর পাহাড়ের ঘেঁষে ঘেঁষে মানে এরকম গায়ে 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 করে করে সবাই পিকনিক করতেছে। আর এখানে এখন অনেক মানুষ আসতেছে, কারণ তারা সারা রাত থাকবে, আর আমরা তো সারা রাত থাকবো না, আমরা এখনই 7টার দিকেই রওনা দিছি। রওনা দিয়ে আমরা বলতেছিলাম যে ওর বাবা বলতেছিল যে নিচের দিকে যে নামছি আমার গিয়ার শুধু ব্রেক ধরে রাখছে, উনি গিয়ে ই করতেছে না, স্পিড দিচ্ছে না, স্পিড লাগতেছে না। আমি নিচের দিকে, আমি শুধু নিচের দিকে নেমেই যাচ্ছে গাড়ি, কারণ আমরা উপরে উঠছি তখন লাগছে স্পিড, কিন্তু এখন শুধু ব্রেক ধরে রাখছে আর আস্তে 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 নামতেছে, উনি বলতেছিল। তো রিদানা বাবার বলছিলাম যে তোমার মজা লাগতেছে, উনি বলছে হ্যাঁ অনেক মজা লাগছে আজকেরা। আসলে আজকের দিনটা অনেক স্মরণীয় হয়ে থাকবে।
আমাদের কাছে খুবই ভালো লাগছে, ছেলেরাও অনেক মজা করছে, আমরাও অনেক মজা করছি। তো এইখানটা ওদের নামাই দিতে আসছিলাম আমার বোনদেরকে, আর এইখানটায় আমরা ক্যারিফোরও একটু ঘুরে গেলাম। আর এখন ডিসেম্বর মাস চলতেছে, ক্যারিফোরে আপনার মেলা চলতেছে, অ্যারাবিকদের মেলা, আরবিরা মেলা করতেছে। অবশ্যই আমি কাছের থেকে ভিডিও করছি, কিন্তু সেখানে অনেকের চেহারা উঠতেছে, এই জন্য একটু দূরের থেকে করলাম। মানে এক কথা আজকের দিনটা অনেক ভালো লাগছে। আর ক্যারিফোরে মানে মনে হচ্ছে কি যে এক ঝাঁক হুজুর আছে এখানে, মানে এখানে সব, আমি যেটা হাতে গোনা যদি দুই একটা বাঙালি হয়, কিন্তু এখানে সব পুরা অ্যারাবিয়ানরা, মানে তাদের একটা অনুষ্ঠানের মতো হচ্ছে। আর ওই পাশটা অ্যারাবিয়ান ড্যান্স হচ্ছে, যে আমার কাছে অ্যারাবিয়ান ড্যান্সটা খুবই ভালো লাগছে। আর এই বাচ্চাটার ড্যান্সটা বেশি ভালো লাগছে, অনেক কিউট বাবুটা। তো আজকের ভিডিওটা কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন, আর লাইক কমেন্ট করবেন, বেশি বেশি কমেন্ট করে জানাবেন, ভালো মন্দ হলেও জানাবেন। আর সবাই ভালো থাকবেন, নিজের দিকে খেয়াল রাখবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।